ডাং শুরু করছে, ফের বাড়ি নিয়ে যা, ঠ্যাং দড়ি নিয়ে উল্টে পাকে নটকাইছে।
ওরা টাকা দাবি করছে, আমরা টাকা দেব না।
আমি স্ত্রী, আমি জানি না খবর।
আমার নাম মোসাম্মদ বিলকিস বেগম। আমি মানে ওনাকে হলে রাস্তার ধার থেকে ওনার ভাতিজি আরপার গেটের সামন থেকে রাস্তার সাথে থেকে ওনাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে কয়েকজন লোক। ওনার মুখ বন্ধ চেপে ধরে নিয়ে যাওয়া হয়েছে যাতে উনি কোনো চিল্লাচিল্লি করতে পারে না। আর এই নিয়ে যাওয়ার পিছনে ওরা 2-3 দিন থেকে অনেক ষড়যন্ত্র করছে ওনাকে ধরার জন্য। তারপর কোথাও ধরতে না পেয়ে রাস্তা থেকে ধরে নিয়ে গেছে।
কাকে? কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে নবীর হোসেন।
হ্যাঁ, কে ধরে নিয়ে গেছে?
ধরে নিয়ে গেছে রফিকুলরা।
আপনারা কি চান?
আমরা তো এর বিচার চাই।
হঠাৎ করি তুলি নিয়ে যায় দুইটা চাঙা, আসাদুল আর ওই মেয়েটার চাচা রফিকুল নিয়ে যা। পরে আসে সাত আটজন, 10-12 জন। মোবাইল করলে আসিয়ে মোটরসাইকেল তুলি থানাত দিলে, কেস হল। কেস হয়ে আমি তার কাছে ওরে
কতদিন জেল খাটলেন?
60-65 দিন।
কি মামলা আসামি করছে আপনার?
ওই ধর্ষণ মামলা।
আপনি কি আগে ধর্ষণ করছিলেন?
না।
তার চিনছিলেন ওই নাকি?
না, আমার সামনে, আমার এমন কোনো লোক মেয়েটার বগলত তো দেখে নাই।
তারপর কি হয়েছিল বলতো?
তারপর তো ওই জামিন হয়ে আসলো, সংসার করি, সংসার করি, ফির একদিন কই কি, বলে, ফয়সালা করো, ফয়সালা করো। তা আমরা কিসের ফয়সালা করি? জেলত দিলেন কেন? আচ্ছা, কিসের আমরা ফয়সালা করি? আমার তো কোনো দোষ নাই। হ্যাঁ, তারপরে আমি ওদি হাঁটি, একদিন হঠাৎ করে কই কি, এ আমার বাড়ি আসলো, বাড়ি আসলো। বাড়ির সাথে, ওর সাথে দৌড়ি কয়েকজন আমার বাড়ি গেছে। বাড়ি যেয়ে দেখে তা আমি বাড়িতে। হ্যাঁ, পরে তো ওরা তো না গেল। পরে এই যে সে বাজার থাকি চা খায়া আমার ভাতিজির বাড়ি আসবে দেখছি, ওই ভাতিজি আবার ডাকাইছে, ডাকাইছে যে ওই গেটখান বন্ধ, তা আমি গেট ঝোঁকাই আর ডাকাই। সেই সময় আমার পাঞ্জা করি নিয়ে যায়, তো পাঞ্জা করি ধরিয়ে তলতি নিয়ে যায়, চার পাঁচজন নিয়ে যায়। ওই কিছু দূর নিয়ে যায়, ডাং শুরু করছে, ফের বাড়ি নিয়ে যায়, ঠ্যাং দড়ি নিয়ে উল্টে পাকে নটকাইছে।
কেন? কায় কায়গুলো আসলো?
ওগুলো উমরায়।
উমরা কায় কায়, নাম কি?
এই যে অফিকুল, তার পাশে অফিকুলের বউ নাই একটা, এই আমিনুলের বেড়া, ন্যায়বাল্লি, ন্যায়বাল্লির মাইয়া, ন্যায়বাল্লির বেড়ার বউ, এই এমনি। আমি তো একা, একাই।
তা তোর মালিক কি কয়? ওই নটকা কি কয় তোমার?
নটকে এনে থইছে। শিখের ঘর। আমি কেন শিখের?
কি?
মেয়ে ধর্ষণ।
মেয়ে ধর্ষণের কথা কয়।
ওই মেয়ের বয়স কত?
16 বছর।
16 বছর বোধ হয়।
তাহলে আপনারা কি চাচ্ছেন?
হ্যাঁ,
তাহলে আপনি কোথায় আছেন এখন?
এখন তো ওই সদর হাসপাতাল রংপুরে।
রংপুর সদর হাসপাতালে আছেন। তাহলে আপনার শরীর অবস্থা কি এখন?
আমার তো হাঁটিয়াই পাই না।
আপনি এখন কি চান আইনের কাছে?
আইনের কাছে বিচার চাই।
লালমনিরহাটে আসছি, ভর্তি নেয় নাই, ফিরে দিছে, নিয়ে রংপুরে আসছি। রংপুরে তো এই যে বিট টিট পাই নাই, সদর রংপুর মেডিকেলের সদরত আসছি, এই বিট পাই নাই, যে মাটিতে এমন করি বিছানা করে আছি।
ও আচ্ছা, এখন কি অবস্থা আপনার রোগীর?
অসুস্থ।
উঠতে পারে না, হাঁটতে পারে না?
না, ধরি ধরি করা নাগে, করতে পারে না, খাবারও বেশি পায় না।
আপনার স্বামী কি নির্দোষ? তাকে ফাঁসানো?
নির্দোষে। আমি স্ত্রী, আমি জানি না খবর।
ভাই, ইউনিয়ন সারপুর, গ্রাম মুর্শিদগঞ্জ, আমার বাড়ি নারিয়া বাজার। ওইখান থেকে 10-15টা ছেলে উঠে নিয়ে গেছে আমার বাবা মোটরসাইকেলে নিয়ে যায়, থানায় দিয়েছে অভিযোগ ধর্ষণ মামলার। পরে এই মামলার দেখতেছে টিকতে পারতেছে না, আমাকে কয় বসতে ফয়সলা করতে, ওরা টাকা দাবি করছে, আমরা টাকা দেবো না। এই কারণে আর একবার তাঙ্গু ভাঙা তাল তামাক ভাঙা নিয়ে ব্যস্ত। উনি কয় আবার বলে ওনার বাড়িতে গেছে, পরে লোক বাজারের লোক দৌড়িয়েছে দেখে আমার বাপ বাড়িতে, ওই সময় এটা যায় নাই, ওটা প্রমাণিত পুলিশে করছে, প্রমাণ হয় নাই। তারপরে এখন বাজার থেকে আসতে ধরছে।
এক মাস জেল গেছে, কতদিন জেল গেছে?
জি, জেল 60-65 দিন খাটছে।
জেল কতদিন গেছে? জেল? তারপর? থানা পর?
তারপরে আছে কয়েকবার সাক্ষী ইয়ে হয়েছে, হাজির হয়েছে। তা এখন দেখতেছে ওদের দেওয়ানে টিকতেছে না মামলা, কিভাবে আর একটা মামলা দেওয়া যায়। এই কারণে নারিয়া বাজার থেকে গিয়ে এই এক সপ্তাহ হইলো আগে যাওয়ার ধরিয়ে ওনার ভাতিজির বাড়ির রাস্তার সাথে উনি ডাকছে, ওইখানে দরজার বগল যাইতে আর ওরা যে আসলো রাইতে ওরা জানে না, পাঞ্জাবি ধরে তলতি নিয়ে যায়, বাড়ির মধ্যে বান্দি টান্দি ডাং শুরু করে দিছে।
ঠিক আছে, মারলো।
ডাঙাইছে ওনার ওই বাড়িওয়ালার রফিকুল নাম, নাইবেল্লি, নাইবেল্লির বউ, তার ছেলের বউ, তার জামাই, তার মেয়ে, তার নাতি, সবাই ডাঙছে।
কিভাবে মারলো তাকে?
ধরে নিয়ে গেলে পাঞ্জা করি।
কিভাবে মারলো বললেন না।
ওই যে নটকে ঝুলাইছে, হাত পা বান্ধিয়ে, পা উপরে বসে করছে ধর্নার মধ্যে, নিচ পা করিয়ে ডাঙছে। বাজারের অনেক লোক, তৈয়ব, কোরবান, আরো বিভিন্ন লোক যা উদের করিয়া নামাইছে।
আর আপনি কি চান? থানা অভিযোগ করবেন?
এখন আমি থানায় অভিযোগ করবো, আদিতমারী থানাতে।
যে কলাবাড়ি ধরে।
ধরে নিয়ে এসে কি করছে?
হ্যাঁ?
ধরে নিয়ে এসে কি করছে?
মহিলা মনে করে দুইটা না, তার ডাটা থাপড় করে। এই যে।
তারপর?
তারপর কি বান্ধি রাখছে। তারপর আমরা ওই যে, আমরা নির্বলি মানুষ, তোমরা তো বহু মানুষ আছে, চারটে মেম্বার আছে।
তারপর ওই যে উদ্ধার করলো কে? উদ্ধার করলো কে?
ওই অতন আর্মি, তারপরে ওই ইরফান মাস্টার।
ওলে আসিয়া থেকে উদ্ধার করে নিয়ে গেল।
উদ্ধার করে নিয়ে গেল। এলাকাবাসী হিসেবে আমি সালিশের বিচার চাইছি, দিতে চাইছি যে বসিয়ে একটা বৈঠক করবো। দিন তারিখ করছে, আর বৈঠক করেন না। এখন পাল্টা আমার নামে কেস করলো।
ও, কে কেস করছে?
ওই নবরুদ্দিন।
নবীরুদ্দিন।
নবরুদ্দির ছেলে।
কি নাম? ছেলের নাম কি?
এনামুল।
এনামুল। ও, মানে আপনার থেকে কোথা থেকে ধরিয়ে আনছে? ওর নাম না কি? যে মার খেয়েছে তার নাম কি?
না, যাই মার খাইছে।
হ্যাঁ।
তার নাম নবুদ্দি।
নবুদ্দি। ও, সে তাহলে হচ্ছে তার ওই যে ইয়েতে ছিল, তার ওই যে ভাবি নাকি ভাগ্নি নাকি, তার বাসা থেকে তাকে তুলে নিয়ে এসছেন আপনারা? ভাতিজির বাসা থেকে?
ভাতিজা, ওর বাড়ি না, ওদের কাঞ্চে বাড়ি।
ও, মানে ওই ভাতিজির কালচা বাড়ি থেকে তুলে নিয়ে এসছেন?
হ্যাঁ। বলছে, গেছি, কে ওটা গেছিস? 500 মানুষ আমার বাড়ি মনে করবে। কে ওখানে গেছিস? তাহলে মাছ মারতে। ওটা দি চওড়া বাড়ির পানি নিয়ে গেলাম, একটা নাই পানি।
আমি নামাজে গেছিলাম, নামাজ থেকে আসিয়ে এখানে শুনি যে এইরকম ঘটনা, নবীর হোসেনকে ধরিয়ে নিয়ে গেল। তারপরে নিয়ে যায় নাকি ওই উল্টা পাশে নট বাঁধিয়ে উল্টা পাশে নটকেয়া তাকে মারধর করছে।